অত্যাচার অবিচার দিয়ে 15 বছর এই সরকার ক্ষমতাসীন। এই সরকারের অধীনে আল্লাহ পাক যে অন্যায় অবিচারের কাজগুলো এই সরকার করছে, বিনা বিচারে কারাগারে পাঠাচ্ছে, বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করা হচ্ছে, বিনা কারণে গুম করা হচ্ছে, বিনা কারণে নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, তার ফল আজকে জনগণের উপর আজকে চাপিয়ে বসেছে আওয়ামী লীগের এই নির্যাতন অত্যাচারের কারণে। সারা দেশে আজকে যে তাপ প্রবাহ শুরু হয়েছে, আমি মনে করি আওয়ামী লীগ আজকে নিশ্চুপ আছেন কেন? বিনা ভোটে এমপি হয়েছেন, বিনা ভোটে সরকার পরিচালনা করছেন, আপনারা এসি গাড়িতে চলেন, 3 কোটি টাকায় গাড়িতে চলেন, গাড়িতে 10 টনের রুমে আজকে ঘরের মধ্যে 10 টন এসি আজকে ব্যবহার করে আপনারা শীতল হচ্ছেন। আর বাংলাদেশের জনগণের দিকে তাকান, শিক্ষামন্ত্রী স্কুল বন্ধ করতে হয়, শিক্ষামন্ত্রী স্কুল বন্ধ না করে আদালত আজকে স্কুল কলেজ বন্ধ করে দেয়। কি অবৈধ সরকার, আদালতের রায়ও তারা মানে না। আজকে তাই এই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়েছেন আব্দুল গনি। আমি বলবো শুধু পদত্যাগ নয়, বাংলাদেশে বর্তমানে যে 10 জন তাপপ্রবাহের কারণে মৃত্যুবরণ করেছে, তাদের পরিবার আজকে শিক্ষামন্ত্রী স্কুল কেন খোলা রেখেছে তার বিরুদ্ধে মামলা করা উচিত বলে আমি মনে করি। তাই আজকে এই সরকারের কথা বলে শেষ হবে না। আমি বলতে চাই, পদত্যাগ করুন, মানুষকে বাঁচান, গরিব মানুষকে বাঁচান। কয়েক টন পানি ছিটায় উত্তরের মেয়র বাংলাদেশের মানুষকে আপনি শীতল করতে পারবেন না। বাংলাদেশের টোটাল 21 কোটি মানুষ আজকে আগুনের মতো জ্বলে উঠেছে, কারণ আপনাদের অত্যাচার, আপনাদের অবিচারের কারণে। লুট করবেন আপনারা, অবৈধ কাজ করবেন আপনারা, আর তার প্রভাব পড়বে বাংলাদেশের নিরীহ মানুষের উপর। তা হতে পারে না, ইনশাআল্লাহ আল্লাহ এগুলো সহ্য করবে না। জনাব ওবায়দুল কাদের সাহেব, পানি বিতরণ করুন, মানুষকে রক্ষা করুন। ঘরে বসে শুধু উপজেলা নির্বাচন নিয়ে কথা বললে চলবে না। আর বিএনপি নিয়ে বলবেন, বিএনপির অস্তিত্বের সংকট, বিএনপির অস্তিত্বের সংকট না, অস্তিত্বের সংকট আওয়ামী লীগের। কারণ যে আওয়ামী লীগ একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে না, যে আওয়ামী লীগ দিনের ভোট রাতে করে, যে আওয়ামী লীগ 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত করে সরকার পরিচালনা করে, সে আওয়ামী লীগের অস্তিত্ব টিকে থাকবে না, আপনাদের অস্তিত্ব থাকবে না।